Welcome my dear student, Tapoban study centre থেকে আমি সুকুমার পাল। দেখো, আজকে তোমাদের সঙ্গে যে ক্লাসটা হবে সেটা খুব ইম্পর্ট্যান্ট ক্লাস। বৈজ্ঞানিক যে অনেক যন্ত্রপাতি আছে যেগুলো দিয়ে বিভিন্ন মাপযোগ করা হয়, তো আমাদের পরিমাপযোগ্য অনেক অনেক সায়েন্টিফিক ইনস্ট্রুমেন্ট আছে যেগুলো দিয়ে আমরা মাপযোগ করে থাকি আর সেগুলো পরীক্ষাতে আসে। আর আজকে আমি এই ক্লাসে আমি চর্চা করব সেই সব মানে যেগুলো পরীক্ষাতে নাইনটি থেকে হান্ড্রেড পার্সেন্ট আসার চান্স থাকবেই সেরকম কিছু। আর প্রত্যেকটা কোশ্চেনের সঙ্গে রিলেটেড থাকবে অনেক কোশ্চেন, সেগুলো নিয়েও ডিসকাস করা হবে। তাহলে এই কোশ্চেনগুলো নিয়ে যদি আমরা চর্চা করতে পারি তাহলে ইন ফিউচার এবং শর্টকাট ওয়ে আমরা ব্যবস্থা করব যে ওয়েতে তুমি মনে রাখতে পারবে। আসলে পড়াটা তো অনেকেই পড়তে পারে, কিন্তু মনে রাখার টেকনোলজিটাই তোমায় আবিষ্কার করতে হবে। তো আজকে পড়ার সাথে সাথে যে পড়াশুনো মনে রাখার ব্যাপারটাও কিন্তু খুব ভালো করে মনে রাখবে, যে কিভাবে আমি পড়ছি, কিভাবে পড়াচ্ছি, কিভাবে সিস্টেমটা আমরা বিল্ড করছি সেটা মাথায় রাখবে। আর একবার পড়া নয়, বারবার রিভিশন দেওয়াটাও কিন্তু কাজ। আর এই মনে রাখার টেকনিকগুলো আবিষ্কার করো তুমি। আমি তো কিছু পথ তোমাকে ধরিয়ে দেবো, তারপর তুমি করবে। এটা সমস্ত রকম পরীক্ষার জন্য ইম্পর্ট্যান্ট, সায়েন্সের মধ্যে পড়ে কিন্তু এটা জিকের মধ্যেও পড়ে। আবার বিভিন্ন স্টেট গভর্নমেন্টের বা সেন্ট্রাল গভর্নমেন্টের বিভিন্ন পরীক্ষার জন্য এটা কিন্তু খুব ইম্পর্ট্যান্ট। তো আমি চলে যাচ্ছি প্রথম কোশ্চেন। দেখো স্ক্রিনে তোমরা দেখতে পাচ্ছ যে কোশ্চেনটা আমি ইংলিশ বাংলা দুটো ভাষায় লিখেছি এখানে, যে হুইচ, এক মিনিট আমি কালিটা চেঞ্জ করে নিচ্ছি আর কি। হ্যাঁ চলো, হ্যাঁ, which of which instrument is used measuring power and speed wind, বাতাসের শক্তি এবং গতি পরিমাপের জন্য কোন বস্তু ব্যবহার করা হয় থাকে। তোমরা অপশনে দেখতে পাচ্ছ ল্যাক্টোমিটার, স্পিডোমিটার, থার্মোমিটার এবং অ্যানিমোমিটার। তো এই যে চারটে অপশন, পড়ার সিস্টেমটা তোমাকে বলছি, আমরা প্রত্যেকটা সম্পর্কে আলোচনা করব। টাইম লাগুক, এটা তোমরা প্র্যাকটিস ক্লাস হচ্ছে, সুতরাং টাইম লাগাটা কোনো অস্বাভাবিক না। বোঝার জন্য বোঝাকে বুঝতে হয় ভালো করে, আর মনে রাখার টেকনিকটা শোনো ভালো করে। এখানে বাতাস, বাতাসের ইংরেজি কি? বাতাসের ইংরেজি হচ্ছে এয়ার। তাহলে এয়ারের মানে বাতাসের শক্তি এবং গতি পরিমাপ করার জন্য কোনটা লাগবে? তো মনে রাখার টেকনিক হচ্ছে এয়ারের সঙ্গে দেখো অ্যানিমোমিটার, এয়ারে অ্যানি এয়ার আছে, আর অ্যানিমোমিটারে কি আছে? এ আছে। তাহলে এ এ মিল আছে, মানে তুমি মুখস্থ করার সময় এভাবে মনে রাখবে যে এয়ারে মিল আছে আর তার মানে অ্যানিমোমিটারের উত্তর। বোঝা গেল বাতাসের গতি বা শক্তি পরিমাপ করার জন্য যে যন্ত্র তাকে আমরা বলি অ্যানিমোমিটার। ছবিটা দেওয়া হয়েছে দেখার জন্য যে কীরকম ছবি। আশা করি তোমরা একদম নিট অ্যান্ড ক্লিন বুঝতে পেরেছো পুরো ব্যাপারটা। তাহলে মনে রাখবে কি করে যে এয়ারের সঙ্গে এয়ারের মিল, তাই আমরা কি করলাম, মনে রাখলাম অ্যানিমোমিটারটা। এবার আসি ল্যাক্টোমিটার। তোমরা জানো যে দুধ, দুধের পিউরিটি মাপা হয়, দুধের শুদ্ধতা মাপা হয়। অনেক দুষ্টু ব্যবসায়ী আছে, তারা দেখা গেল দুধের মধ্যে জল মেশায়, তো সেটাকে যাতে না মেশাতে পারে তার জন্য ল্যাক্টো। ল্যাক্টোর মনে রাখার পদ্ধতি হচ্ছে মিল্ক। মিল্কে দেখো এমআইএল, M I elk, milk, milk lac, milk lac, milk lac, মানে দেখো এলটা কিন্তু মিল্কে, মিল্কের মধ্যে আছে, তার জন্য এবার মনে রাখার টেকনিক, আমি যে পদ্ধতি অবলম্বন করছি এটাই অল ইন অল বা সব থেকে সেরা তা নয়, তুমি যদি এইভাবে করো তাহলে তোমার সব থেকে ভালো হবে ব্যাপারটা, বোঝা গেল? তাহলে ল্যাক্টোমিটারটা দুধের পিউরিটি মাপার জন্য, দুধের শুদ্ধতা মাপার জন্য, ক্লিয়ার হলো? আমরা একটা কোশ্চেনের মধ্যে অনেক কোশ্চেন পড়ে ফেলবো। আর স্পিডোমিটার, প্রিয় স্টুডেন্ট, স্পিড মানে কি? স্পিড মাপার জন্য, স্পিড কিসের স্পিড মাপার জন্য? দেখো তোমরা বাইক চালাও অনেকে, তোমরা অনেকে দেখা গেল যে তোমরা বাইকের সামনে যখন বাইক বা বিভিন্ন ফোর হুইলার গাড়িতে দেখবে সামনে যে ডিসপ্লে করা থাকে বা গেজ থাকে, যেরকম কাটা উঠছে এরকম করে, দেখো যে কার মানে কাটা উঠছে এরকম করে, তাহলে এইগুলোকে বলে ডিসপ্লে যে গেজ বা সেগুলোকেই বলি স্পিডোমিটার বলি, যা কি মাপা ইনস্ট্যান্টে ইনস্ট্যান্টেনিয়াস মানে চলমান অবস্থায় কোনো গতিকে মাপার জন্য যেটা ব্যবহার করা হয় সেটা স্পিড। আর মনে রাখার জন্য স্পিডের সঙ্গে স্পিড মনে রাখবে, স্পিডোমিটার, ঠিক আছে। থার্মো, থার্ম মানে কি? তাপ, থার্ম মানে তাপ, তার মানে তাপ মাপার জন্য যে যন্ত্র সেটাকে যা তাপ মাপা, থার্মোমিটার মানে তাপমাত্রা মাপার জন্য, থার্মো মানে তাপ, তাই তাপমাত্রা মাপার জন্য যে যন্ত্র তাকে বলি থার্মোমিটার। তাহলে এই চারটে কোশ্চেন প্রত্যেকটা কিন্তু একশো পার্সেন্ট ইম্পর্ট্যান্ট প্রিয় স্টুডেন্টস। তো সেই জায়গায় দাঁড়িয়ে একদম ধোয়া ধোয়া করে মুখস্থ করে নাও তোমরা, যে ল্যাক্টোমিটার মানে ল্যাক মিল্ক দুধের সঙ্গে, ইয়ারের সঙ্গে অ্যানিমোমিটার, ইয়ার অ্যানিমোমিটার, এয়ার বাতাসের শক্তি, ঠিক আছে। থার্মোমিটার তাপ আছে তাই থার্মোমিটার, আর স্পিড মাপা হয় তাই স্পিডোমিটার। এইভাবে যদি তুমি মনে রাখতে পারো তাহলে তোমার পক্ষে খুব সুবিধা হবে। এটা স্পিডোমিটার যে কোনো ভেহিকেল, যে কোনো ভেহিকেলের ক্ষেত্রে যে স্পিডোমিটার ব্যবহার করে থাকি, তাহলে একদম চোখ বন্ধ করে এটা দেখো তো একদম কংক্রিট ক্লিয়ার হয়েছে কিনা একবার দেখে জানাও। যদি একদম কংক্রিট ক্লিয়ার হয়ে যায় লাইফ টাইম আর পড়বো না, শুধুমাত্র রিভিশন করলেই হয়ে যাবে। আর এর থেকে কোশ্চেন পরীক্ষাতে আসে। এতক্ষণ ধরে তোমরা যা রয়েছো, তোমরা সামনে যারা রয়েছো তারা দেখো, মিলিয়ে নাও যে বহু পরীক্ষা দিয়েছো সেগুলো কিন্তু এসেছে, আর কোয়েনসাইড করে গেছে, ভুল করে ফেলেছো, নেক্সট টাইম কিন্তু আর ভুল করবো না। তাহলে আমরা এত সুন্দরভাবে জিনিসটাকে জেনে নিলাম। এবার আমরা চলে আসি পরের কোশ্চেনে। Which instrument is used discover the thing water, মানে জলের মধ্যে কোনো জিনিস খুঁজে আবিষ্কার মানে কি, খুঁজে পাওয়াকে কোন যন্ত্রের মাধ্যমে খুঁজে পাওয়া যায়? লেজার, র্যাডার, সোনার কি স্কুবা? প্রিয় স্টুডেন্ট অ্যান্সারটা আগে আলোচনা করব, তারপর আলোচনা করবো ডিটেলিং কোনটা কি বলে। এক চারটে জিনিসই যদি জানতে পারি আমার অনেক জ্ঞানের গভীরতা বাড়বে, তাহলে কি সেগুলো পরে কোনো কোনো পরীক্ষাতে আসতে পারে। দেখো প্রথমে অ্যান্সারটা আমি সোনার বলছি, সোনার। এখন সোনার কি? সোনার আমি মনে রাখার টেকনিকটা আগে বলি, মনে রাখার টেকনিকটা আগে বলি। দেখো কোনো জলে কোনো জিনিস খুঁজে বের করার জন্য কোন যন্ত্র ব্যবহার করে? সোনার। সোনার অ্যাকচুয়ালি কোন ধর্ম ব্যবহার করা হয়? সোনার আছে সাউন্ডের যে ইকো, মানে যে প্রতিধ্বনিকে ব্যবহার করে কিন্তু এই মানে মানে এই যন্ত্র কাজে লাগানো হয়। সোনার কিন্তু সমুদ্রের বুকে যে কোনো মানে যন্ত্র মানে ডুবো জাহাজের ক্ষেত্রে, সাবমেরিনের ক্ষেত্রেও কিন্তু কাজে লাগে। তাই মনে রাখার একটা শর্টকাট টেকনিক আমার প্রিয় স্টুডেন্ট বলছি, সাবমেরিনে কাজে লাগে, সাবমেরিন। তাহলে সাবমেরিন, তারপরে সমুদ্র, সমুদ্র, আমি বাংলায় বাংলায় লিখি, চলো সমুদ্র, সমুদ্র। তাহলে দন্তস্ব আছে আর এখানে সোনার আছে। দেখো, আর এগুলো হচ্ছে আমি যা বলছি এগুলো একশো পার্সেন্ট ঠিক তা নয়, মোটামুটি মনে রাখার জন্য গিভ অ্যান্ড টেক ব্যাপার। তাহলে সোনার, সোনার, তাহলে সোনারের দন্তস্ব বা সাবমেরিন, তাই মনে রাখবে সোনার এরকম। এবার তুমি বলো সোনার কিভাবে কাজ করে তা যদি জানতে চাও তো আমি বলে দিচ্ছি। সোনার হচ্ছে মানে শব্দের যে প্রতিধ্বনিকে কাজে লাগিয়ে, প্রতিধ্বনি রিফ্লেকশনকে কাজে লাগিয়ে সোনার ব্যাপার। মনে করো কোনো একটা যন্ত্র জলের মধ্যে রয়েছে এরকম, তো এখান থেকে যদি সাউন্ড প্রোভাইড করা হয়, তো সাউন্ড প্রোভাইড করা এরকম করে প্রোভাইড করা হয়, সাউন্ড সাউন্ড এরকম যাচ্ছে, সাউন্ড এরকম যাচ্ছে, সাউন্ড এরকম যাচ্ছে, সাউন্ড এরকম যাচ্ছে, সাউন্ড তো সোজাসুজি যাচ্ছে এরকম, তো এই পাশে চলে যাচ্ছে, গিয়ে দেখবে এইগুলো কোনো এই এই সাউন্ডের এরকম যদি এক একটা মানে স্প্লিটিং করে নিই, তাহলে এগুলো কিন্তু কোনোভাবে দেখো কাউকে বাধা দিচ্ছে না। আর এইগুলো কিন্তু এখানে গিয়ে গিয়ে আবার দেখো এরকম ফিরে আসছে, খেয়াল করে দেখো এগুলো যাচ্ছে আর এই দেখো এরকম ফিরে আসছে, খেয়াল করে দেখেছো যাচ্ছে এরকম ফিরে আসছে, আর এইখানে গিয়ে দেখো এরকম চলে যাচ্ছে, এরকম চলে যাচ্ছে। সাউন্ড যদি কোনো কিছু বস্তু থাকে, তা বস্তুকে কি করছে, বস্তুর আঘাত পেয়েও কিন্তু ফিরে আসছে। যেরকম আমরা পাহাড়ের গিয়ে পাহাড়ের কাছে গিয়ে যদি বলি, মানে চিৎকার করে যদি বলি আমি তোমাকে অমুক অমুক এরকম বলি, তাহলে দেখবে সেই কথাটাই আবার তোমার কানে ফিরে আসছে। সেরকম এখানে যখন আওয়াজ করা হচ্ছে সেই আওয়াজটা কিন্তু ওখান থেকে আবার ফিরে চলে আসছে। তার মানে নিশ্চয়ই ডাল মে কুচ কালা, ওখানে কিন্তু রয়েছে কোনো বস্তু, তার জন্য ওটা, তাই কোনো বস্তুকে খুঁজে বের করার জন্য এই সাউন্ড টেকনোলজিকে ভীষণভাবে কাজে লাগানো হয়। যেমন মনে করো টাইটানিক ডুবে গেছে, জানো তো, টাইটানিক ডুবতো না যদি নাও এডেস হতো, তখন সোনার আবিষ্কার হয়নি। তাই টাইটানিক যখন উনিশশো বারো সালে ডুবে যায়, তখন ডুবে যাওয়ার মেন কারণ ছিল কি জানো? মেন কারণ ছিল হচ্ছে যে তখন এই মানে সোনার আবিষ্কার হয়নি, তার ফলে তখন ওই হিমশৈল ওরা জানতে পারেনি। এখন কিন্তু মানে জানতে পারে যে হিমশৈল কোথায় আছে কিভাবে। আশা করি আমার প্রিয় স্টুডেন্ট তোমরা এই সোনার সম্পর্কে আইডিয়া ক্লিয়ার হয়েছে তোমাদের। সোনার গেল, এবার বলো লেজার কি। আমি চলে আসছি লেজার কাকে বলে। এগুলো আমার পড়ার উদ্দেশ্য হচ্ছে যে আমি বিস্তারিত বিষয়গুলোকে জেনে নেব, তাহলে আমার অন্য কোশ্চেনের মধ্যে আসলেও পারবো। আর কীভাবে টেকনিকে মনে রাখার জন্য বললাম সেগুলো নিশ্চয়ই বুঝতে পেরেছো, সেগুলো আমি পরপর করে আরও সুন্দর করে সামনের দিকে চলে যাব তোমাদের। দেখো প্রিয় স্টুডেন্টস, এবার খেয়াল করো, আচ্ছা একটু দেখো লেজার, লেজারের ফুল ফর্মটা তোমরা জানো নিশ্চয়ই। লেজার কি লেখো, লাইট, ফুল ফর্মটা পরীক্ষাতে আসে, লেখো amplification, amplification by stimulating, stimulated, stimulated emission, emission of radiator, radiator মানে বুঝেছো তো? এই যে লেজার, লেজার কি কাজে লাগে? এখন প্রশ্ন হচ্ছে লেজার, তাহলে লেজারের ফুল ফর্মটা আমি বলে দিলাম। এল এ কি, এল এ হচ্ছে লাইট, এতে হচ্ছে অ্যাম্পলিফিকেশন মানে বর্ধিতকরণ, আর এস হচ্ছে স্টিমুলেট, আর ইতে হচ্ছে এমিশন, আর আর এ হচ্ছে রেডিয়েশন। তাহলে এই যে এটা, তাহলে এটা কি কাজে লাগে খায় না মাগে স্যার? এটা তোমরা জানো কমিউনিকেশনের ক্ষেত্রে ভীষণ কাজে লাগে লেজার, কমিউনিকেশনের ক্ষেত্রে কাজে লাগে। তারপর লেজার প্রিন্টার, তোমরা প্রিন্ট করো দেখো লেজার প্রিন্টার বলে একটা প্রিন্টার আছে, খুব ইকোনমিক্যালি খুব ভালো ওটা, তা লেজার প্রিন্টারে কাজে লাগে। বারকোড, বারকোডের জন্য লেজার প্রিন্ট কাজে লাগে, বারকোড। তারপরে লাগে।
ইন্টারনাল ইন্টারনেট সিগন্যালের জন্য কাজে লাগে, ডিভিডি প্লেয়ারের ক্ষেত্রে কাজে লাগে, সব ক্ষেত্রে কিন্তু কাজে লাগে হচ্ছে লেজার। প্রিয় স্টুডেন্ট, এই যে আলোচনা, এর মধ্যে দিয়ে কিন্তু তোমার অনেক কিছু সরঞ্জাম তোমার রেডি হচ্ছে, যে কোনো পরীক্ষাতে আসতে পারে, তা তুমি অবশ্যই পাশ করতে পারবে। সেক্ষেত্রে র্যাডার কি? র্যাডার হচ্ছে রেডিও, র্যাডারের ফুল ফর্মটা লিখে নাও, লেখো রেডিও ডিটেক্টিং, ডিটেক্টেড, ডিটেকশান, লেখো radio detection and and ranging, radio detection and ranging, এর ফুল ফর্ম হচ্ছে র্যাডার। দেখো R A D A R, radar, ঠিক আছে। আর কোথায় ইউজ করা হয়? তাহলে ইউজড কোথায় করা হয়? দেখো স্যার, ইউজ করা হয় কন্ট্যাক্টলেস ডিটেকশান, লেখো কন্ট্যাক্টলেস ডিটেকশান, মানে যেখানে আমরা মনে করো কন্ট্যাক্টলেস মানে আকাশে মনে করো আমাদের পাশে শত্রু দেশ আছে, ভয়ঙ্কর শত্রু দেশ, শয়তান দেশ, তো সেটা হচ্ছে যে পাকিস্তান। পাকিস্তানের থেকে কোনো যদি এয়ার এরোপ্লেন বা কোনো কিছু যদি আকাশে ওড়ে আমাদের ভূখণ্ডে আসে, তো সেক্ষেত্রে তো কন্ট্যাক্টে থাকছে না, বাট হাওয়াতে উঠছে, সেক্ষেত্রেও কিন্তু র্যাডার দিয়ে ডিটেক্ট করতে পারবে যে কোনো দেশের মানে অবৈধকারী কোনো দেশের কেউ যদি এখানে আসে, তো আমরা কিন্তু অবশ্যই সেটা জাজ করতে পারি। লেজার জানলাম, র্যাডার জানলাম, সোনার জানলাম, থাকবে স্কুবা। স্কুবাটা খুব মজার জিনিস, আমি একটুখানি আরেকবার বলি। দেখো তোমরা কিছুদিন আগে খবরে উঠেছিল দেখবে, মোদিজি কোথায় গেছিলেন? মোদিজি গেছিলেন কিন্তু সে দ্বারকা নগরী দেখতে, তা উনিও কিন্তু এইভাবে গেছিলেন। এখানেও আর একটা কোশ্চেন তোমাদেরকে জানা উচিত যে এই যে মানে কাঁধে কি থাকে, কাঁধে কি থাকে, কাঁধে বলো তো কী থাকে? কাঁধে থাকে অক্সিজেন আর হিলিয়ামের একটা জার থাকে, যা মনে করো যেটা শ্বাস প্রশ্বাস নেবার জন্য ওটা থাকে। তো এটার মাধ্যমে শ্বাস প্রশ্বাস নিয়ে নিজের একদম আইসোলেট হয়ে যায়, নিয়ে ভেতরে চলে যায়, সেখানে জলের মধ্যে গিয়ে বসবাস করতে পারে কিন্তু, ঠিক আছে। তো আশা করি ব্যাপারটা বোঝা গেল। তো স্কুবা স্কুবা ডাইভিং বলে, তুমি আন্দামান যদি যাও কখনো, সেখানেও স্কুবা ডাইভিং করতে পারবে। জলের মধ্যে শৈবাল বা যা প্রবাল যা আছে সবগুলো দেখতে পারবে, মাছ সব দেখা যায়। আমি কিছুদিন আগে মানে গত দু বছর আগে আন্দামান গেছিলাম, সেখানেও আমি করিনি, পাশে আমার যারা গেছে তাদের মধ্যে একজন করেছিল। তো সেই জন্য খুব ইন্টারেস্টিং ম্যাটার, তোমরা যদি কখনো যাও অবশ্যই দেখবে। যখন চার হাত এক হবে তখন গেলেই মনে হয় ভালো লাগবে বেশি, একা একা আন্দামান গেলে খুব একটা ভালো লাগবে না, ঠিক আছে। চলো তাহলে সোনার হলো, লেজার হলো, র্যাডার হলো, সোনার হলো, স্কুবা হলো, একদম ক্লিয়ার। বলো কোথাও কোনো অসুবিধা থাকলে একবার জানাও আমাকে, একদম নিট অ্যান্ড ক্লিন, তাই তো, কোনো প্রবলেম নেই। এবার আমি চলে যাচ্ছি নেক্সট কোয়েশ্চেনে। একটা কোয়েশ্চেন মানে একটা কোয়েশ্চেন না, তার সঙ্গে রিলেটেড অনেক কোয়েশ্চেন থাকবে, আর সেটাই সেটাকেই তোমায় ভালো করে পড়তে হবে। ওকে, চলো একটু জল খেয়ে নিই। ঠিক আছে, পরের কোয়েশ্চেনে চলে যাবো স্যার। তরলের ঘনত্ব পরিমাপের জন্য কোন যন্ত্রটি ব্যবহার করা হয়? থাকে তোমরা একদম নিট অ্যান্ড ক্লিন দেখতে পাচ্ছ যে instrument for measuring ডেন্সিটি অফ লিকুইড, তরলের ঘনত্ব, মানে কোন তরল কত ঘনত্ব সেটা মাপার জন্য কি যন্ত্র ব্যবহার, হাইগ্রোমিটার না হাইড্রোমিটার না হাইপ্রো হাইপোস্পোমিটার না পেডোমিটার। আমি একটা উত্তর তো আমরা জানবই, কিন্তু আমরা জানবো কোনটা কেন ব্যবহার করা হয়ে থাকে সেটা কিন্তু আমাদের জানতে হবে। তো দেখো হাইড্রো, অ্যান্সারটা প্রথমে বলে দিই, হাইড্রোমিটার। হাইড্রো, হাইড্রো মানে জল, জলের সঙ্গে রিলেটেড, তাই অ্যান্সারটা অবশ্যই বি। তা মনে রাখার পথ হচ্ছে, আমি প্রত্যেকটা কিন্তু মনে রাখার পথ বলছি, তার মানে জল, আমি কি বলেছি, হাইড্রো মানে জল, হাইড্রোজেন আর অক্সিজেন মিলে জল হয়, তার জন্য কখনো কখনো হাইড্রো, হাইড্রোকে কিন্তু জলের মতো করে বলা হয়, তাই হাইড্রো রিলেটেড হচ্ছে জল, আর জলের তর, জল বা জল হচ্ছে তরল, সেই তরলের ঘনত্ব মাপা হয়, তাই নাম হচ্ছে হাইড্রোমিটার। মনে রাখার পথ বুঝলে, এই যে দেখতে হচ্ছে এরকম হাইড্রোমিটার, তোমরা নেটে ক্লিক করে দেখতে পারবে। এবার আসবো হাইগ্রোমিটার। হাইগ্রোমিটার মানে কি বলো, হাইগ্রোমিটার মানে তুমি মানে হাইগ্রোমিটার মাপার জন্য তুমি সব মনে রাখার জন্য, হাইগ্রোমিটার মনে রাখার জন্য তোমার সব থেকে সহজ একটা রাস্তা বলছি। হাইগ্রো, হাই, হাই মানে কি স্যার, হাই মানে হাই মনে করো হাইগ্রোতে হাই আসছে প্রথমে তো, তাই সেই জন্য হাই মানে হাওয়া ধরে নাও, হাওয়া মনে মনে <laughs> আমার রুল কিন্তু সবসময় খাটবে তা না, মনে করো হাওয়া মানে হাওয়াতে কি পরিমাণ জল আছে সেটা মাপার জন্য যে যন্ত্র তাকে বলা হয় হাইগ্রোমিটার। তাই হাওয়াতে যে হাওয়াতে যে পরিমাণ যে পরিমাণ জল থাকে, জল থাকে বা জল ভর, যেরকম তোমার মানে অ্যাকচুয়ালি এটা বোঝাচ্ছে যে হিউমিডিটি, মানে কি পরিমাণ হিউমিডিটি মাপার জন্য যে যন্ত্র ব্যবহার করা হয় থাকে সেটা হচ্ছে হাইগ্রোমিটার। তা ওভাবেও মনে রাখতে পারো, হাইগ্রো হিউমিডিটি মনে রাখতে পারো, বা হাওয়া মানে জলে, হাওয়াতে কি পরিমাণ জল থাকে সেটা মেজার করা হয় যা দিয়ে, সেটার নাম হচ্ছে হাইগ্রোমিটার। তাহলে হাইড্রোমিটার মানে জলের ঘনত্ব মাপার জন্য বা তরলের ঘনত্ব মাপার জন্য হাইড্রোমিটার, আর হাইগ্রোমিটার মানে হাওয়াতে কি পরিমাণ, হাইগ্রো হাওয়া, হাওয়াতে কি পরিমাণ জল থাকে সেটা মাপার জন্য। একদম নিট অ্যান্ড ক্লিন মনে হয় হচ্ছে, আসলে কিন্তু সারা জীবনের জন্য বলছি এই কোশ্চেনগুলো কিন্তু আসলে মানে যেন পারা চায়, না হলে কিন্তু খুব খারাপ লাগবে। ঠিক আছে, একদম চলমান শক্তি অর্জন করো নিজের মধ্যে। আমি পারি না, বুঝি না, সেসব দিন আর নেই, পারতে হবে, চলতে হবে, বুঝতে হবে, করতে হবে। চাকরি পাওয়া এমনই একটা নেশার মতো তৈরি করতে হবে তোমাকে, আর জীবনের সব থেকে সেরা পারফর্ম অবশ্যই করতে হবে। ওকে, চলো এবার আসবো হাইপোস্পোমিটার। হাইপোস্পোমিটার কি স্যার? হাইপোস্পোমিটার, হাইপোস্পোমিটার হচ্ছে লেখো, হাইপোস্পোমিটার হচ্ছে লেখো হাইট মাপার জন্য। কি মাপার জন্য sir? H I G H T, height মাপার জন্য। হাইট, হাইট মাপার জন্য। হাইটটা কিসের মনে করো অ্যাটমসফিয়ারিক কে সময়ের হাইট মাপতে পারো, বা তুমি আর একটা এলিভেশন, ই এলিভেশন, এলিভেশন মাপার জন্য। যেমন এলিভেশন কার ক্ষেত্রে খাটে? ট্রিগোনোমেট্রিক ক্ষেত্রে। ট্রিগোনোমেট ট্রিগোনোমেট্রিক বিভিন্ন রকম হাইট মাপার জন্য কিন্তু ব্যবহার করা হয়ে থাকে। তাহলে হাইপোসমিটার হাইপো মানে হাইট মাপার জন্য ব্যবহার করা হয়ে থাকে। কার হাইট মাপার জন্য? অ্যাটমসফেরিক হাইট মাপার জন্য অনেক সময় ব্যবহার করা হয়ে থাকে। বোঝা গেল? তাহলে এবার থাকো পেডোমিটার। প্রিয় স্টুডেন্ট, পেডোমিটারটা অত্যন্ত সহজ। পেডোমিটার, পেডো মানে কি মনে রাখার পথ, পেডো পা, পেডো মানে পা, পা দিয়ে আমরা হাঁটি তো, তাই প্যাডেল করি, সাইকেলে প্যাডেল থাকে না, প্যাডেল মানে পা দিয়ে হাঁটি। তো আমরা হাঁটি মানে মনে করো তুমি হাঁটছো, আমি হাঁটছো, আরেকজন হাঁটছে, একটা লেডিস হাঁটছে বা একটা মা হাঁটছে, একটা বাবা হাঁটছে, একটা কাকা হাঁটছে, জেঠু হাঁটছে, সবার হাঁটার কিন্তু গতি একরকম নয়। তাই ইন্ডিভিজুয়ালি প্রত্যেকের হাঁটার গতিকে মাপার জন্য আমরা যে যন্ত্র ব্যবহার করে থাকি সেটা হচ্ছে পেডোমিটার, মানে সেটা স্টেপ কাউন্টার। এটা আর একটা নাম হচ্ছে স্টেপ কাউন্টার, মানে স্টেপকে কাউন্টিং করার জন্য যে যন্ত্র মাপ ব্যবহার করে থাকি, সে রানিং হতে পারে, হাঁটা হতে পারে, নাচা হতে পারে, গাওয়া হতে পারে, মানে দুলে দুলে চলা হতে পারে, যে কোনো মাপার জন্য ব্যবহার করে থাকি আমরা পেডোমিটার। তাহলে হাইগ্রোমিটার বুঝলাম। হাইগ্রোমিটার মানে হাওয়াতে যে পরিমাণ জল থাকে তাই হচ্ছে হাইগ্রোমিটার। আচ্ছা, হাইড্রোমিটার হচ্ছে জলে জলের ঘনত্ব মাপার জন্য, জল মানে তরলের ঘনত্ব মাপা, হাইড্রো, হাইড্রো থেকে জল, ঠিক আছে। আচ্ছা, হাইপোস্ফিয়ার মানে হাইট মাপার জন্য, কার হাইট? অ্যাটমসফেরিক হাইট বা এলিভেশন মানে ওই ট্রিগোনোমেট্রিক হাইট মাপার জন্য। পেডোমিটার কি? প্যাডের পেডো, পেডো মানে পা, পেডো মানে পা, পা দিয়ে আমরা হাঁটি, নাচি, গায়ে সামনের দিকে যাচ্ছি, তো সেটা কাউন্ট করার জন্য তার আর একটা নাম হচ্ছে স্টেপ কাউন্টার। স্টেপ কাউন্টার সেটা তুমি দেখবে ওই যে রানিং করার জন্য মানে জিম ফিমে সবগুলো কিন্তু ব্যবহার করা হয়ে থাকে পেডোমিটার। ক্লিয়ার হচ্ছে তো না ক্লিয়ার কোথাও আটকে যাচ্ছে? আটকে গেলে কিন্তু